প্রিয় দর্শক, এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করেছি, কেউ যদি প্রতারণার উদ্দেশ্যে আপনার জমির ভুয়া, মিথ্যা কিংবা জাল দলিল তৈরি করে আপনার জমির স্বত্ব দাবি করে বা দখল করতে চান, কিংবা যার জমি বিক্রি করার অধিকার নেই তিনি যদি ভুয়া দলিল তৈরি করে দেয় কিংবা দলিলটি প্রতারণা করে হাসিল করে, প্রতারণাপূর্বক দলিলে সই স্বাক্ষর করিয়ে নেয়, অর্থাৎ মিথ্যা, বানোয়াট, জাল, সৃজিত সম্পাদিত দলিল দ্বারা যদি আপনার স্বত্ব স্বার্থ বিঘ্নিত হয়, তাহলে আপনি ওই দলিল বাতিলের জন্য দেওয়ানি আদালতে মোকদ্দমা করে প্রতিকার নিতে পারেন। আবার ফৌজদারি আদালতেও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে মামলা করে প্রতিকার পেতে পারেন। সেই সাথে জাল দলিল তৈরিকারীদের বিরুদ্ধে আপনি ফৌজদারি আদালতে দ বিধির চারশো ছয়, চারশো বিশ, চারশো তেষট্টি থেকে সাতশো তেত্রিশ সহ সংশ্লিষ্ট বিভিন্ন ধারায় মামলা করতে পারেন। দেওয়ানি আদালতে মামলার ক্ষেত্রে জাল দলিলটি আদালতে উপস্থাপন করে ভুয়া প্রমাণ করা যায়। আদালত দলিল বাতিলের আদেশ বা রায় দিলে ডিক্রির একটি কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে পাঠাতে হবে। এরপর সেই কপির আলোকে রেজিস্ট্রি অফিস দলিল বাতিলের বিষয়টি সংশ্লিষ্ট বালাম বইতে লিপিবদ্ধ করে রাখবে। আরেকটি উদাহরণ দিলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। আমাদের দেশে প্রচলিত সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারায় বলা আছে, আপনি যদি কোনো দলিল বাতিল বা বাতিলযোগ্য বলে মনে করেন এবং উক্ত ভুয়া দলিলটি বাতিল না হলে আপনার গুরুতর ক্ষতির কারণ হতে পারে, তাহলে আপনি বাতিল ঘোষণার জন্য মামলা দায়ের করতে পারেন। এ আইনের চল্লিশ ধারা অনুসারে প্রতারণার উদ্দেশ্যে আংশিক দলিল সৃজিত হলে আংশিক বাতিলের মামলাও করা যাবে। আর যদি আপনি জমি থেকে বেদখল হয়ে যান, তাহলে দলিল বাতিলের সঙ্গে সম্পত্তির দখল পাওয়ার মামলাও আপনি করতে পারবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, তামাদি আইনের একানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী জাল দলিল উদ্ঘাটনের বিষয়টি আপনি যেদিন জানবেন, সেই জানার তারিখ থেকে পরবর্তী তিন বছরের মধ্যে উক্ত দলিল বাতিলের জন্য মামলা করতে হবে। তবে এই সময় পার হয়ে গেলেও আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুসারে ডিক্লারেশন স্যুট বা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করে ভিন্নভাবে প্রতিকার পেতে পারেন। আর বাদী যদি নালিশি ভূমিতে ভুয়া দলিলের মাধ্যমে বেদখল হন, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী সত্য সাব্যস্ত খাস দখলের মামলা করতে পারেন এবং আর্জি প্রার্থনার দফায় দলিলটি বাতিল চাইতে পারেন। এর সঙ্গে বিয়াল্লিশ ধারায় পৃথক ঘোষণাও চাইতে পারেন। আদালত মনে করলে জাল দলিল সৃষ্টিকারীর বিরুদ্ধে ক্ষতিপূরণের নির্দেশও দিতে পারেন। এ মামলা প্রমাণের দায়িত্ব কিন্তু বাদীর। যিনি কোনো দলিলকে জাল বা জোরপূর্বক সম্পাদিত বলে দাবি করবেন, তাকে তার দাবির সত্যতা প্রমাণ করতে হবে। এই বিষয়ে সাক্ষ্য আইনের একশো এক ধারা ছাব্বিশ ডিএলআর তিনশো বিরানব্বই পাতায় উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে।
শুধু দেওয়ানি আদালতেই নয়, জাল দলিল তৈরিকারীদের বিরুদ্ধে আপনি ফৌজদারি আদালতে মামলা করলে সংশ্লিষ্ট আমলি ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক চাইলে সেই মামলা সরাসরি আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে সমন বা গ্রেফতারি পরোয়ানা দিতে পারেন, অথবা মামলাটি তদন্তের জন্য পুলিশের বিভিন্ন সংস্থার কাছে অথবা সরকারি কোনো কর্মকর্তার কাছে পাঠাতে পারেন। তদন্তে দলিল ভুয়া প্রমাণিত হলে আসামিদের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড আদেশ দিতে পারবেন আদালত। তবে ভুয়া দলিলটি বাতিল করতে হলে আপনাকে দেওয়ানি আদালতেই যেতে হবে। জেনে রাখা ভালো যে যে ক্ষেত্রে দেওয়ানি ও ফৌজদারি উভয় অপরাধ সংগঠিত হয়, সেক্ষেত্রে দেওয়ানি ও ফৌজদারি দুই রকমের মামলা চলতে পারে। এক্ষেত্রে আইনগতভাবে বাধা নেই। এ বিষয়ে সাতান্ন ডিএলআর সাতশো সাতাইশ পৃষ্ঠায় উচ্চতর আদালতের সিদ্ধান্ত রয়েছে। কাজেই আপনি জাল দলিল সৃষ্টিকারীর বিরুদ্ধে ফৌজদারি আদালতে মামলা করে শাস্তি নিশ্চিত করতে পারেন, পাশাপাশি দেওয়ানি আদালতে মামলা করে দলিলটি বাতিল করতে পারেন।